এই শোন, তুই আমার বয়ফ্রেন্ডের আইডির দাম জানোস? ওর আইডির দাম হচ্ছে 1,20,000। আর ওই কিন্তু একটা টিকটক সেলিব্রিটি। ওর টিকটকার ফ্যান বেজ হচ্ছে 1 লক্ষ প্লাস। তুই জীবনে চোখে দেখছো সালা ফকিন্নি কই থেকে আসে? আর আমার বয়ফ্রেন্ড পিসি প্লেয়ার, গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। আর তুই তো শালা ডায়মন্ড ফুড়ে পড়ে আসত, কি কমু তোর সাথে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে কথা বলে লাভ নেই, একটু খোঁজ নিয়ে দেখেন আপনার বয়ফ্রেন্ড থেকেও অনেক উপরে লেভেলে আছে। আর যাই হোক, আপনার বয়ফ্রেন্ডকে আগে গ্রুপে ডাকেন, আপনার সাথে কথা বলে লাভ নেই, দেখি আপনার বয়ফ্রেন্ডের কি এমন আইডি।
ওয়েট, আমার বয়ফ্রেন্ডকে আমি মেসেজ দিছি ওই গেমে আসার জন্য। আজকে আমার বয়ফ্রেন্ডের আইডি দেখলে তুই গ্রুপ থেকে বার হয়ে যাবে। ওর আইডির যে কালেকশন, ও মা আল্লাহ।
ও আচ্ছা ঠিক আছে, ডাকেন ডাকেন, এখনই ডাকেন, দেখি আয় পড়ছে।
হাই বেবি, কি অবস্থা তোমার? তুমি আমার সকাল সকাল মেসেজ দিয়ে ঘুম থেকে উঠাইছো। এই কি এই নিয়ে তোমার অপমান করতেছে?
বেবি দেখো ওই আমার কখন থেকে আমার অপমান করতেছে, আমার না সহ্য হইতেছে না। ওই বলে তোমাকে কালেকশন বাসে হারিয়ে দিবে, তুমি বলে ফকিন্নি কত কি।
ও কি ভাই, আমি এসব কখন কইলাম? কি রে ভাই, আপনি এইভাবে মিথ্যা কথা বলতে পারেন?
এই দেখছো দেখছো বেবি, ওই আমার মিথ্যাবাদী বানাই দিয়েছে তোমার সামনে। তুমি তো জানো আমি কখনো মিথ্যা বলি না।
আস্তাগফিরুল্লাহ, আপনার উপর খোদার গজব পড়বো ভাই, আমি এসব কিছুই বলি নাই।
ওই হালার পোয়ালা, তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডের মিথ্যাবাদী কস? ওই কখনো মিথ্যা কথা বলে না। দাঁড়া ওয়েট, তুই কার গালি দিছিস? আজকে তোর আমি ভইরা দিব। আয় কালেকশন ভার্সেসে দেখি দুইটা ইভুকান ম্যাক্স করে তো ভাবনেস আমার গার্লফ্রেন্ড অপমান করছোস।
আরে কি রে ভাই, আমি তো কিছুই করলাম না, তোমরা যে দুজন কি রে ভাই ফাঁসাই দিতেছ। ঠিক আছে ঠিক আছে, গালি দিছো না, ওকে আসো কালেকশন মারতেছে, দেখবো তোমার কাছে কি এমন আইডি, মানে কি 1,20,000 চাপা টাপা মাইরে উড়ে লইতেছে। কি কইতাম ভাই, তোমার থেকে বড় বড় টিকটকার মিকটকার ইউটিউবার আমি হারাই আইছি বুঝছো, আমার ইআইডি দিয়া।
কথা কম করে পারলে এই বান্ডিলটা দেখা, এই শিয়ালের বান্ডিল আছে তোর কাছে? পারলে দেখা, 5টা বান্ডিল দেখাবি তুই, আমি 5টা দেখাবো, দেখবো কার পয়েন্ট বেশি হয়।
আরে দেখতেছো না স্যাড ইমোট দিতেছে, ওর কাছে এ বান্ডিল কিভাবে থাকবে? আলা আস্তে একটা ফকির নেই।
এ ভাই এত এ মাই এত কথা কয় কে ভাই, তোমার গার্লফ্রেন্ডে চুপ করো নাই তো মুয়ের ভিতরে ভাই একটা উস্তা দেবো। দাঁড়াও ওয়েট, আমি দেখাইতাছি, দাঁড়াও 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 ভাই, এইসব বান্ডিল ভাই তুমি আমার আইডিটা চেক দাও ভাই, আমার আইডিতে অল এলিট পাস মারা বুঝছো, তোমার এইসব বান্ডিল আমার চিপে টিপে পড়ে থাকে। একটু আমার প্রোফাইলটা ঘুরে দেখো, আমার এই আইডিটা গোল্ডেন প্রোফাইল, ঠিক আছে, মাত্র দুইটা এলিট পাস মিস গেছে, দেখতেই তো পারতেছো। আর তুমি আমার এলিট পাসের বান্ডিল দেখো ভাই, যাও যাও সেকেন্ড বান্ডিল দেখাও।
এই জানো ওই একটা বান্ডিল দেখায় কত ফাফর মারতেছে দেখছো? এখন তুমি ওরে এমন রেয়ারের বান্ডিল দেখাবা যেগুলো তোমার বার করতে 20,000 30,000 ডায়মন্ড গেছে।
20,000 30,000 কেন আপু, 1 লাখ ডায়মন্ড গেছে। কি চাপার লেভেল কি রে ভাই, কি জন্মগত চাপা গুল নাকি? ঠিক আছে ভাই, সেকেন্ড বান্ডিল।
মুখ সামলে কথা কো, আমার গার্লফ্রেন্ড চাপা ছাড়ে না, একবার বলছি না, আমার গার্লফ্রেন্ড যা বলে তাই সত্যি। ওয়েট, আমি সেকেন্ড বান্ডিল তোরও দেখাইতাছি। এই বান্ডিলটা বার করতে আমার 20,000 না 30,000 ডায়মন্ড গেছে, দেখছোস? দেখা সান্টা ক্লজের বান্ডিল।
মানে ভাই তোমার এই বান্ডিলটা বার করতে 50,000 ডায়মন্ড গেছে। ঠিক আছে ভাই, চাপার একটা লিমিট রেখে ছাড়ো। 3 নাম্বার বান্ডিল দেখাও, যাও, এটা আমার কাছে নাই, তোমার 2 পয়েন্ট।
ওকে, এই নিয়ে 3 নাম্বার বান্ডিল, এইটা দেখা পারলে। এইটা আছে তোর কাছে? এইটা বার করতে আমার 8,000 ডায়মন্ড গেছে।
না ভাই, তোমার 8,000 না, তোমার 10,000 ডায়মন্ড গেছে।
কি কইতাম। ঠিক আছে ভাই, এই বান্ডিলটা আমার কাছে নাই। তোমার 2 পয়েন্ট, 3টা বান্ডিল থেকে 2 পয়েন্ট হয়ে গেছে। এখন তুমি তোমার 4 নাম্বার বান্ডিল দেখাও, দেখবো এবার তোমার কাছে কি আমার রেয়ার বান্ডিল।
এই দেখছো জানো, ওই কিন্তু হাইরা যেতে আছে। একটা বান্ডিল দেখায় কত না ভাব নিছিল, এখন পরপর দুইটা বান্ডিল দেখাতে পারে নাই। জান তোমার 2 পয়েন্ট, এখন তুমি তোমার 4 নাম্বার বান্ডিল দেখাও।
ওকে ওকে, এই নে পারলে আমার এই 4 নাম্বার বান্ডিলটা দেখা আছে তোর কাছে? ভাই সত্যি কথা বলতে এই বান্ডিলটা আমার কাছে নাই। তাহলে তোমার 3 পয়েন্ট হয়ে গেছে 4টা বান্ডিল থেকে, তুমি তোমার লাস্ট বান্ডিল দেখাও।
আরে নিশান, তুই একটু হার মাইনা যা, আমার বয়ফ্রেন্ড বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, ওর সাথে পারবি না।
ও কালেকশন ভার্সেস কিং, সবাই তো আমার বান্ডিলটা আমি দেখাই নাই। ওয়েট এন্ড সি। আমার এটা তোমার লাস্ট বান্ডিল, এটা তো আমার কাছে থাকার কথা। না ভাই, এই বান্ডিলটা আমার কাছে নাই, এক্সট্রিমলি সরি। তাহলে তোমার কয় পয়েন্ট? 4 পয়েন্ট হয়ে গেছে 5টা বান্ডিল থেকে। এখন আমি দেখাবো আমার রেয়ার কালেকশন গুলা।
এই শুন, তুই যে 5টা বান্ডিল দেখাবি, ওই 5টা বান্ডিল আমার বয়ফ্রেন্ডের কাছে আছে। তুই শুধু দেখা আর দেখ, আমার বয়ফ্রেন্ড বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং নামে পরিচিত।
টিকটকার নামে বলি, ও সরি, টিকটকার না ঠকটকার। হ্যাঁ ঠিক আছে ভাই, এখন আমি আমার বান্ডিল দেখা দিচ্ছি, পারলে এই নাও আমার ফার্স্ট বান্ডিলটা দেখাও, আছে?
আরে তখন তো আমি অসুস্থ ছিলাম, যার কারণে এই বান্ডিলটা নিতে পারি নাই। যা তোর 1 পয়েন্ট হয়ে গেছে, এখন তুই তোর সেকেন্ড বান্ডিল দেখা।
এই তুই ললিমুর দেখ কেন, আমার জানটা অসুস্থ ছিল তাই নিতে পারি নাই। তো সেকেন্ড বান্ডিলটা দেখা, দেখিয়ে দিবে।
ওকে ওকে, পারলে পারলে এই বান্ডিলটা দেখাও ভাই, এটা হচ্ছে ইনক্লুবেটর 2 নাম্বার বান্ডিল।
আরে এই বান্ডিলটা যখন দিছিল গেমের ভিতরে তখন আমার আইডিটা হ্যাক হয়ে গেছিল। এই বান্ডিলটা আমার কাছে নাই, তাহলে তোর 2 পয়েন্ট, এখন তুই তোর 3 নাম্বার বান্ডিল দেখা।
আরে জান, ওই যে তুমি বলছিলে তোমার আইডিটা হ্যাক হয়ে গেছিল, আরে নিতে পারি নাই রে।
মানে কোন চাপা পাসের লাগে আমি কালেকশন ভার্সেস করতে আসছি ভাই। ওকে, তো 3 নাম্বার বান্ডিলটা দেখাও, আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান সব থেকে বড় লোক প্লেয়ার ইউটিউবার লুকেশ গেমারের বান্ডিল, আছে?
এই তুই কারে চাপাবাজ কস? ওই হাল্লার পল, এইসব বান্ডিল আমার চিপায় টিপায় কোনায় মনে পড়ে থাকে। তোর এইসব বান্ডিল আমি বার করতে 5000 ডায়মন্ড গেছে। দেখ তোর এই বান্ডিল আমার কোনায় পড়ে থাকে, তুই কারে চাপাবাজ কস? হ্যাঁ।
এই তুই আমার বয়ফ্রেন্ডের চাপা খুরকোস? হ্যাঁ, ওই অসুস্থ ছিল, ওর আইডিটা হ্যাক হয়ে গেছিল তাই দুটা বান্ডিল দেখাতে পারে নাই। এখন দেখা, দেখ পরপর দেখিয়ে দিবে।
ওকে।